আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ নিজেদের শেষ ম্যাচে গত দশ অক্টোবর শুক্রবার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নেমেছিল ব্রাজিল। সেই ম্যাচটিতে দক্ষিণ কোরিয়াকে পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি যেভাবে টিভি ও মোবাইলের মাধ্যমে লাইভ দেখা যাবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে নিজেদের দ্বিতীয় ম্যাচে এবার জাপানের বিপক্ষে প্রীতি ম্যাচে মাঠে নামবে পাঁচবারের সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। বর্তমানে সতেরোশো একষট্টি পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের ষষ্ঠ অবস্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে ষোলোশো চল্লিশ পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের উনিশ নম্বর স্থানে রয়েছে জাপান। ব্রাজিল বনাম জাপানের মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে জাপানের আজিনোমোটো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আজ চোদ্দ অক্টোবর মঙ্গলবার বিকেল চারটা তিরিশ মিনিটে। ব্রাজিল ও জাপানের মধ্যকার এই ম্যাচটি দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় আছে বাংলাদেশের ব্রাজিলের ফুটবল ভক্তরা। তবে সেসব ভক্তদের জন্য খুব একটা সুখবর নেই, কেননা ম্যাচটি দেখা যাবে না বাংলাদেশের কোনো টিভি চ্যানেলে। ভক্তদের ম্যাচটি টিভিতে সরাসরি দেখতে হলে চোখ রাখতে হবে গ্লোবো, ফক্স স্পোর্টস ও বিন স্পোর্টস টিভি চ্যানেলে। এছাড়াও ম্যাচটি স্মার্টফোনের মাধ্যমে দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি দেখতে পারবেন। তবে কোনো কারণে ফেসবুকের মাধ্যমে ম্যাচটি দেখা না গেলে গুগল অথবা ক্রোম থেকে স্ক্রিনে দেখানো এই অ্যাপসটি নামালেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি সহজেই দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।